Bangla S tube চ্যানেলের সাপোর্টের জন্য সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করে অন করে দিন, যাতে আপনার প্রয়োজনীয় ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনারা দেখছেন Bangla S tube YouTube channel এবং আমি আপনাদের সঙ্গে সুজাউদ্দিন। বিগত কয়েকদিন আগে WB কনস্টেবলের পরীক্ষা হয়ে গেছে। সেই পরীক্ষার কাট অফ মার্ক কত নামতে পারে, অর্থাৎ আপনি কত পেলে পাস করতে পারেন, সেটি নিয়ে আজকে আলোচনা করব। আপনারা প্রায় সবাই জানেন যে WB ভ্যাকেন্সি ছিল পাঁচ হাজার সাতশো দুই এবং পরীক্ষায় যে কোশ্চেন হয়েছিল সেই কোশ্চেন কিন্তু খুব একটা কঠিন হয়নি। বিশেষ করে জিকে লেভেলটা খুব সোজা হয়েছিল এবং সময়ের অভাবে অনেকে অঙ্ক আর মেন্টাল এবিলিটি করতে পারেননি, কারণ সময় ছিল এক ঘন্টা এবং নাইনটি নাইন পার্সেন্ট ছেলে কিন্তু সত্তরের উপর অ্যান্সার করে আসেননি। তো বন্ধুরা, এই পরীক্ষার কাট অফ মার্ক নির্ণয় করার আগে আমরা Lady constable এর কাট অফ মার্ক কত নেমেছিল, আমার নলেজে যেটা আছে, আমাদের পার্শ্ববর্তী দুজন মেয়ে পরীক্ষা দিয়েছিল। আমি তাদের জিজ্ঞেস করেছিলাম যে তাদের পরীক্ষা কেমন হয়েছে। তারা বলেছিল যে পরীক্ষা ভালো হয়নি, তারা পাস করতে পারবে না। তারা বলেছিল যে মোটামুটি কুড়িটার মতো অ্যান্সার তারা পেরেছিল, মানে নিজে করেছিল এবং কমনের মধ্যে পড়েছিল, কিন্তু বাকি আরও কয়েকটি অ্যান্সার তারা করেছিল যেগুলির উত্তর সঠিক হবে কি না কনফিউজ ছিল তারা। টোটাল উত্তর করেছিল তারা পঞ্চাশটির মতো এবং তারা এটাও বলেছিল যে বত্রিশ তিরিশ বত্রিশের মতো নাম্বার তারা পাবে। কিন্তু চমকে যাওয়ার মতো ব্যাপার যে তারা পাশ করেছে এবং তাদের মাঠও হয়ে গেছে। এখন মেইন পরীক্ষার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। এবারে আমরা চলে আসবো ছেলে কনস্টেবল পরীক্ষার বিষয় নিয়ে। এই পরীক্ষায় সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যে সেভেন্টি পার্সেন্ট ছেলে আনলিগেলভাবে পরীক্ষা দিতে গিয়েছিল, অর্থাৎ অন্য রকমভাবে পরীক্ষা দিতে গিয়েছিল। তারা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যায়নি। অনেকে পরীক্ষার রুমে অনেক সময় ব্যয় করেছে, প্রশ্নের উত্তর করেনি। এটা হয়তো অনেকে জানেন কি জানেন না। যাই হোক, আমি গোটা বিষয়টা খুলে বলছি না, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এরকম একটা ব্যাপার ছিল। আর বাকি তিরিশ পার্সেন্ট ছেলে কিন্তু তাদের নিজের মতো করে একটু হলেও পড়াশোনা করে পরীক্ষা দিতে গেছিলো। আর যারা এভাবে পরীক্ষা দিতে গেছিলো তারাই কিন্তু মোটামুটি পাস করতে পারে। এবং পরীক্ষা খুব নিখুঁতভাবে হয়েছে। পরীক্ষার যে কোশ্চেন ফাঁস হওয়ার ব্যাপারগুলি ঘটছে বর্তমানে, সেরকম কোনো ব্যাপার কিন্তু এই পরীক্ষায় ঘটেনি। যেটা ফায়ারে ঘটেছিল, কতটা সত্যি কতটা মিথ্যা কে জানে, কিন্তু এই পরীক্ষায় এখন পর্যন্ত কোনো খবর ওরকম পাওয়া যায়নি। তাই পরীক্ষার রেজাল্টও ঠিক সেইভাবেই হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি কতখানি নাম্বার পাবেন এবং আপনি পাস করতে পারবেন কিনা। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই যে যারা পঞ্চান্ন পার্সেন্টের উপরে নাম্বার পাবেন, অর্থাৎ ফিফটি ফাইভের উপরে নাম্বার পাবেন, তাদের পাস করার চান্স কিন্তু একশো পার্সেন্ট। অর্থাৎ একশোর মধ্যে যদি আপনি পঞ্চান্ন পান বা পঞ্চান্নের উপর পান, তাহলে কিন্তু আপনি পাস করছেন, এটি আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নের মধ্যে যাদের নাম্বার থাকবে তারা নাইনটি পার্সেন্ট পাস করার চান্স থাকবে তাদের। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন যাদের নাম্বার থাকবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, তাদের কিন্তু নাইনটি পার্সেন্ট পাস করার চান্স থাকবে। আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে যাদের নাম্বার থাকবে তাদের কিন্তু সত্তর পার্সেন্ট চান্স থাকবে পাস করার। এদিকে চৌত্রিশ থেকে চল্লিশের মধ্যে যদি আপনি নাম্বার পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারও চান্স থাকবে তিরিশ পার্সেন্ট পাস করার। তো বন্ধুরা, এই সমীক্ষা শুধুমাত্র আমার মন করা সমীক্ষা না, আমি অনেক কিছু বিচার বিবেচনা করেই সমীক্ষা করেছি, অনেক বিশিষ্ট লোকের কাছ থেকে শুনেছি এবং শুনে তারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত থেকে এই সমীক্ষা করেছি। আশা করি এই সমীক্ষার সঠিক ফলাফল হবে, অর্থাৎ এই সমীক্ষা ব্রেকঘাত ঘটবে না। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আপনি কত নম্বর পাবেন এবং আপনি পাশ করতে পারবেন কি না। বন্ধুরা এডুকেশন রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পেতে, ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং ভিডিওটি যদি আপনাদের কাজের মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন আর আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে জানাবেন। আর আপনাদের সিক্স সেন্স কী বলে, আপনাদের মতে কাট অফ মার্ক কত নামতে পারে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.